সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের গদ্য শব্দ থেকে কবিতা এর সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, দেখো সৃজনশীল প্রশ্ন। মাহফুজা চমৎকার কবিতা লেখেন। জীবনে বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভেতর পছন্দ তার। মাহফুজার ভাইপো নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তিনি তার ভাইপো নির্ঝরকে প্রায়ই নানা রকম কবিতা শোনান। নির্ঝর ফুপুকে পেলেই ছড়া শোনার বায়না ধরে। একদিন নির্ঝর তাকে বলে, ফুফু, তুমি এত সুন্দর কবিতা কিভাবে লেখো? মাহফুজা উত্তর দেন, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলিকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সৃজনশীল প্রশ্নের অংশটুকু আবারও পড়ছি। মাহফুজা চমৎকার কবিতা লেখেন। জীবনে বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভেতর পছন্দ তার। মাহফুজার ভাইবোন নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তিনি তার ভাইপো নির্ঝরকে প্রায়ই নানা রকম কবিতা শোনান। নির্ঝর ফুফুকে পেলেই ছড়া শোনার বায়না ধরে। একদিন নির্ঝর তাকে বলে, ফুফু, তুমি এত সুন্দর কবিতা কিভাবে লেখো? মাহফুজা উত্তর দেন, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। প্রথমত বলা হয়েছে কতে কবিতা লেখার জন্য প্রথমে কোনটি প্রয়োজন? খতে বলা হয়েছে কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। গতে বলা হয়েছে কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। গতে বলা হয়েছে মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি যুক্তিসহ বিচার করো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব প্রশ্নের উত্তর পর্বে। কত দেখো বলা হয়েছে কবিতা লেখার জন্য প্রথমে কোনটি প্রয়োজন? কবিতা লেখার জন্য প্রথমে কোনটি প্রয়োজন? উত্তর, কবিতা লেখার জন্য প্রথমে স্বপ্নের প্রয়োজন। কবিতা লেখার জন্য প্রথমে আমরা এক কথায় বলতে পারি প্রয়োজন স্বপ্নের প্রয়োজন। খতে বলা হয়েছে কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। উত্তর, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ, কারণ যে কোনো জিনিস তৈরি করতে বা কোনো কিছু বানাতে হলে যেমন প্রয়োজন উপকরণ বা জিনিসের, তেমনি কবিতা লেখার জন্য দরকার নানা রঙের নানা তেমনি কবিতা লেখার জন্য দরকার রং বেরঙের শব্দের। বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ, কারণ যে কোনো জিনিস তৈরি করতে বা কোনো কিছু বানাতে হলে যেমন প্রয়োজন উপকরণ বা জিনিসের, তেমনি কবিতা লেখার জন্য দরকার রং বেরঙের শব্দের। বন্ধুরা, এরপর দেখো বলা হয়েছে কবির মনোভাব প্রকাশ করতে প্রয়োজন পড়ে রং বেরঙের অসংখ্য বা হাজারো শব্দের। এসব শব্দ ছন্দের মাধ্যমে প্রকাশিত হয় কবির কবিতায়। উপরোক্ত উক্তি দ্বারা এখানে এই কথাই বোঝানো হয়েছে। তাহলে আমরা বলতে পারি কবির মনোভাব প্রকাশ করতে প্রয়োজন পড়ে রং বেরঙের অসংখ্য বা হাজারো শব্দের। এসব শব্দ ছন্দের মাধ্যমে প্রকাশিত হয় কবির কবিতায়। উপরোক্ত উক্তি দ্বারা এখানে এই কথাই বোঝানো হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো গতে বলা হয়েছে কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে কিন্তু বলা হয়েছে কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। উত্তর, শব্দ থেকে কবিতা প্রবন্ধে কবি প্রকৃতিকে দেখার কথা বলেছেন, বুকের মধ্যে ছবি, রং, সুর জমাতে বলেছেন। এই বিষয়টি উদ্দীপকের নির্ঝরের প্রশ্নের উত্তরের প্রতিফলিত হয়েছে। বন্ধুরা, এরপর দেখো বলা হয়েছে উদ্দীপকের নির্ঝর তার ফুপুকে খুব পছন্দ করে, কারণ তার ফুপু মাহফুজা প্রায়ই নানা রকম কবিতা শোনান। উদ্দীপকের নির্ঝর তার ফুপুর কাছে একদিন ভালো কবিতা লেখার বিষয়ে জানতে চাইলে ফুপু তাকে চারপাশে সুন্দর স্বপ্নময় শব্দ বুকে ধারণ করতে বলেন, কেননা এসব সুন্দর স্বপ্নময় শব্দ ভবিষ্যতে নিবিড়ভাবে কবিতা লেখার প্রেরণা যোগাবে। শব্দ থেকে কবিতা প্রবন্ধে ছোটদের চারপাশের প্রকৃতিকে দেখতে বলা হয়েছে। ছোট বয়সে দেখা এসব বিষয় লেখক বুকে ধারণ করতে বলেছে। লেখক মনে করেন গভীরভাবে দেখা কবিতার বই পড়ে ভাবনায় মগ্ন হওয়া অথবা কবিতার মায়াবী শব্দ ও ছন্দ বিশ্লেষণে বা অনুধাবনে একদিন কবিতা হয়ে ধরা দেবে এসব বিষয়। অর্থাৎ উদ্দীপক ও শব্দ থেকে কবিতা প্রবন্ধে কবিতা লেখার উপকরণ, প্রকৃতির রূপ, গন্ধ, সৌন্দর্য অবলোকন ও আত্মস্থ করার কথা বলা হয়েছে, যার মাধ্যমে উদ্দীপকের নির্ঝরের প্রশ্নের উত্তর পাওয়া যায়। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো গত বলা হয়েছে মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি যুক্তিসহ বিচার করো।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে। কবিতা লেখা হয় শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে, তাই কবিতা লিখতে গেলে শব্দকে চেনা জরুরি। ছেলেবেলা থেকেই চারপাশের শব্দগুলোকে চিনতে হবে, তাদেরকে মনে গেঁথে নিতে হবে, তবেই কবি হওয়া সম্ভব, ভালো কবিতা রচনা করা সম্ভব। কি বলা হয়েছে এখানে শিক্ষার্থী বন্ধুরা? মাহফুজের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে। কবিতা লেখা হয় শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে, তাই কবিতা লিখতে গেলে শব্দকে চেনা জরুরি। ছেলেবেলা থেকেই চারপাশের শব্দগুলোকে চিনতে হবে, তাদেরকে মনে গেঁথে নিতে হবে, তবেই কবি হওয়া সম্ভব, ভালো কবিতা রচনা করা সম্ভব। উদ্দীপকে মাহফুজার উক্তিটি কবিতা লেখার মূল প্রেরণাকে ধারণ করেছে। একইভাবে পঠিত প্রবন্ধেও কবিতা লেখার প্রয়োজনীয় প্রস্তুতির কথা বলা হয়েছে। আমাদের চারপাশে সুন্দর সুন্দর স্বপ্নময় শব্দ রয়েছে। উদ্দীপকে এই শব্দকে চেনার ও বুকে লালন করার কথা বলা হয়েছে। কবিতা লিখতে হলে শব্দের কথা ভাবতে হবে, শব্দ নিয়ে খেলতে হবে। শব্দ থেকে কবিতা প্রবন্ধের তেমন বক্তব্য ফুটে উঠেছে। এ কথা প্রতিধ্বনিত হয়েছে উদ্দীপকের মাহফুজার বক্তব্যেই। কবিতা লিখতে হলে নানা রকম শব্দের রূপ, রস, গন্ধ, বর্ণ চিনতে হবে, তবেই সার্থক কবিতা লেখার চেষ্টা করা যেতে পারে। কবিতা লেখার জন্য শব্দের সৌন্দর্যই মূল কথা। এদিকে বিবেচনায় উদ্দীপকের মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করেছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে কবিতা লিখতে হলে শব্দের কথা ভাবতে হবে, শব্দ নিয়ে খেলতে হবে। শব্দ থেকে কবিতা প্রবন্ধে তেমনই বক্তব্যই ফুটে উঠেছে। কথায় প্রতিধ্বনিত হয়েছে উদ্দীপকের মাহফুজার বক্তব্যেই। কবিতা লিখতে হলে নানা রকম শব্দের রূপ, রস, গন্ধ, বর্ণ চিনতে হবে, তবে সার্থক কবিতা লেখার চেষ্টা করা যেতে পারে। কবিতা লেখার জন্য শব্দের সৌন্দর্যই মূল কথা। এদিক বিবেচনায় উদ্দীপকের মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজ আমরা আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।